হ্যাঁ গেছিলাম তো ও আচ্ছা আপনার কাছে দেখলাম না স্যার আমি একটু ব্যাঙ্কে ঝামেলা ছিলাম ও আচ্ছা তো ভালো আছো হ্যাঁ ভালো আছি তো এখন কি মনে করে স্যার কেন এত রাতে ফোন দিলাম তাই না মনে করছে আমি কোনো ভুল টু করছি না কি জন্য জিজ্ঞেস করতে না খাওয়া দাওয়া হ্যাঁ না তারপরে ওই আমার কাগজপত্রগুলো রাখছিলাম সাইন করার জন্য এই জন্য একটু গবলাই গেছি আচ্ছা আচ্ছা সমস্যা নেই কিন্তু তোমাকে আমি একটা কথা বলছিলাম মনে আছে মা কি কথা স্যার ওই যে আমার সঙ্গে একদিন বুঝে ওই যে আমার সঙ্গে একদিন তোমাকে বুঝলাম না স্যার আমার সঙ্গে একদিন তোমাকে যাইতে বলছিলাম না ও কোথায় যাবো দূরে কোথাও বেড়াইতে হ্যাঁ বেড়াইতে নাকি আর সমস্যা না বেড়াইতে এবং থাকবো থাকবেন না না আপনি যে মোটা আমি আপনার সঙ্গে কোথাও যাবো না মোটা হলে কি সমস্যা মোটা হলে তো সমস্যা মোটা মানুষকে আমি ভয় পাই মোটা মানুষকে তুমি ভয় পাও কেন ও আবার বলতেছেন থাকবেন এই জন্য ভয় পেতেছি ও

আচ্ছা সমস্যা নেই তো মোটা হয়েছে তা কি সমস্যা তুমিও তো ভালোই স্বাস্থ্যবান মোটামুটি সমস্যা হবে না বুঝছো তুমি একটা কথা বলেছ হ্যাঁ বলো কিন্তু ঠিক যাইতে পারবো না কিন্তু কেন কেন ওই আমার সমস্যার কথা বলছি না ও আমি মোটা তাই না সমস্যা নেই আমি মোটা মানুষ চলে গিয়েছি আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না স্যার প্লিজ আমাকে জোর করবেন না আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না তা তুমি ভয় পাচ্ছ তুমি মোটা মানুষদেরকে এত ভয় পাও হ্যাঁ আপনাদের আপনার যে শারীরিক অবস্থা না জানি আপনার ওইটার অবস্থা কি না না ভয় পাওয়ার কিছু নেই চলো না একদিন গেলে তারপরে বুঝতে পারবে কিন্তু মনে হয় মারাই যাব মনে না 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 সমস্যা নেই মারা পড়ে যাবো আমি স্যার বলতেছি না না সমস্যা নেই আমি অত ভয় পেয়ে না অত ভয় পাওয়ার কিছু নেই তাহলে তোমাকে তুমি কবে যেতে পারবে বলো আমাকে এক সপ্তাহ চিন্তা ভাবনা করার সুযোগ দেয় কী বল এক সপ্তাহ তোমার চিন্তা করার সুযোগ দিতে হবে তাই বুধবার তো সামনের বুধবার যদি যাই তো শুক্রবার ও আচ্ছা আচ্ছা আর না গেলে তো কেন না যাওয়ার কি আছে বাস আছে না যাওয়ার কি আছে বলো আচ্ছা আমি তো বললাম এক সপ্তাহের সময় দিন আমারে শোনো তোমার ফাইল যেটা রেখে আসছো আমার টেবিলে এটা সমস্যা নেই তোমার স্যালারি এখন জাস্ট তার থেকে ডাবল হয়ে যাবে ঠিক আছে এখন জাস্ট আমি যদি আপনাকে নিতে না পারি হুম তোর আমি স্যালারিতে কি করবো বলেন নিতে না পারি মানে মানে বোঝেন না আপনার ওইটার কথা বলতেছি আর কি ও আচ্ছা আচ্ছা না নিতে পারবা নিতে পারবা না নিতে না পারার কোনো কারণই নেই নিতে পারবা সমস্যা নেই তুমি অত ভয় পেয়ে না আমি একটা কথা বলি বলো বিয়ে করছেন না করিনি মিথ্যা কথা বলে না না করিনি না আমি একটা মানে একটা আইডিয়া করতাম না না আমি করি না আমি মনে করেন করেননি তারপর বলেন করছেন আচ্ছা বললাম করছি তো কি আপনার ওয়াইফ কি আপনার মতন এরকম না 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 তোমার কি কেউ সুখ না বাসি আছে কি বাসি বেঁচে থাকবে না কি বলো না কি মারা গেছে না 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 কি বল না আপনি আবার হঠাৎ করে আমার পরে সব দিচ্ছেন তো এই জন্য বলতেছি কি বল এক সপ্তাহ তোমার চিন্তা করার সুযোগ দিতে হবে তাই আজকে বুধবার তো সামনের বুধবার পর্যন্ত যদি যাই তো শুক্রবার ও আচ্ছা আচ্ছা আর না গেলে তো কেন না যাওয়ার কি আছে আল্লাহ বাঁচাইছে না যাওয়ার কি আছে বলো আচ্ছা আমি তো বললাম এক সপ্তাহের সময় দেন আমারে শোনো তোমার ফাইল যেটা দি আমি রেখে আসছো আমার টেবিলে এটা সমস্যা নেই তোমার স্যালারি এখন যা আছে তার থেকে ডাবল হয়ে যাবে ঠিক আছে এখন যা আমি যদি আপনাকে নিতে না পারি তো আমি স্যালারি দিয়ে কী করবো বলেন নিতে না পারি মানে মানে বোঝেন না আপনার ওইটার কথা বলতেছি আর কি ও আচ্ছা আচ্ছা

তো কি আপনার ওয়াইফ কি আপনার মনে রাখ না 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 তোমার কিছুও শুন না বাস কি হচ্ছে স্যার না কি বল না গেছে না না কি বলে না আপনি আবার হঠ করে মার করে শর্ত